সুপ্রিয় দর্শক ও শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমি আসছি কুমিল্লা জেলার কোটবাড়ি এলাকায়। এখান থেকে শালবন বৌদ্ধবিহার ও ময়নামতি জাদুঘর সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা সবাই আমার সাথেই থাকবেন। শালবন বৌদ্ধবিহার কুমিল্লা জেলার কোটবাড়িতে অবস্থিত, যা বাংলাদেশের প্রাচীন সভ্যতার অন্যতম নিদর্শন হিসেবে সুপরিচিত। তৎকালীন সময় এই অঞ্চলে শাল ও গজারির বন ছিল বলে বিহারটি শালবন বিহার নামে পরিচিতি লাভ করে।
এটার উপরে উঠা যায় না?
শালবন বিহারটি অনেকটা পাহাড়পুর বৌদ্ধ বিহারের মতো, তবে কিছুটা ছোট। কোটবাড়ি এলাকায় 1875 সালে রাস্তা তৈরির সময় একটি ইমারতের ধ্বংসাবশেষ সকলে প্রত্যক্ষ করেন। তখন এটিকে প্রাচীন দুর্গের অংশ হিসেবে ধারণা করা হচ্ছিল। 1917 সালে ঢাকা জাদুঘরের অধ্যক্ষ বিহারটিকে পর্যবেক্ষণ করে পট্টিকেরা নগর বলে মতামত পোষণ করে। তবে ধারণা করা হয় এই বিহারটি সপ্তম শতাব্দীর শেষ সময়ে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব নির্মাণ করেন। বিভিন্ন সময় শালবন বিহারের ছয়টি স্থাপনা নির্মাণ ও পুনর্নির্মাণের কথা জানা যায়। মনে করা হয় অষ্টম শতাব্দীর মধ্যে তৃতীয়বারের মতো কেন্দ্রীয় মন্দির নির্মাণ ও বিহারের সার্বিক সংস্কার হয়। পর্যায়ক্রমে অষ্টম ও নবম শতাব্দীতে চতুর্থ ও পঞ্চমবারের মতো বিহারটি সংস্কার করা হয়। শালবন বিহারটি দেখতে আয়তাকার। এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 167.7 মিটার। চতুর্দিকে বিহারের দেয়াল প্রায় 5 মিটার পুরু এবং বিহারের কক্ষগুলো চারপাশে বেষ্টনী দেয়ালের সাথে পিট করে নির্মিত। বিহারের প্রবেশের জন্য একটি দরজা দেখা যায়, যা উত্তর ব্লকের মাঝামাঝি স্থানে অবস্থিত। বিহারের সর্বমোট কক্ষের সংখ্যা 155টি এবং ঠিক মাঝখানে কেন্দ্রীয় মন্দিরকে চিহ্নিত করা যায়। এসব কক্ষে বৌদ্ধ ভিক্ষুরা বসবাস করতেন এবং ধর্মচর্চা করতেন বলে মনে করা হয়। কক্ষের সামনের দিকে টানা বারান্দা ও শেষ প্রান্তে দেয়াল দেখা যায়। প্রত্যেক কক্ষের দেয়ালে প্রতিমা বা তেলের প্রদীপ রাখার তিনটি করে কুলুঙ্গি রয়েছে।
পারবা? ওয়াও, এখান থেকে সুন্দর লাগতেছে। আমরা এখন শালবন বিহারের একেবারে সর্বোচ্চ উচ্চতার যে চূড়াটা, সেখান থেকে আশেপাশের ভিউ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী এসেছে, যারা নিজেদের ছবি তোলায় ব্যস্ত। এই হচ্ছে পুরা ভিউটা।
অন্য পাশে চারটি বিশাল স্তম্ভের উপর নির্মিত একটি হলঘর দেখা যায়। ধারণা করা হয় এই হলঘরটি ভিক্ষুদের খাবারের জন্য ব্যবহার করা হয়। বিভিন্ন সময়ে প্রত্নতাত্ত্বিক খনন কার্যক্রমের মাধ্যমে শালবন বৌদ্ধবিহার থেকে প্রায় ৪০০টি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, ব্রোঞ্জ ও মাটির মূর্তি, ৮টি তাম্রলিপি, সিলমোহর, অসংখ্য পোড়ামাটির ফলক বা টেরাকোটা উদ্ধার করা হয়। এসব নিদর্শনের সিংহভাগই ময়নামতি জাদুঘরে প্রদর্শিত হচ্ছে। ময়নামতি জাদুঘরটি শালবন বিহারের পাশেই অবস্থিত। আপনারা চাইলে শালবন বিহারের পাশাপাশি ময়নামতি জাদুঘরটা দেখে যাবেন, কারণ সেখানে এই নিদর্শনগুলির চিহ্ন রাখা হয়েছে।
তো আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ETC TV live চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।